আগামীতে আবার আপনাদের সাথে দেখা হবে কিনা আমি জানি না, কথা বলতেই হবে। বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ জমা হয়েছে, ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি।
আন্তর্জাতিক ইসলামী চিন্তাবিদ হিসেবে জনপ্রিয়তার শীর্ষে অবস্থান করছেন বিশ্বখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী।
যদি মোকাবেলা করতে না
ইসলাম প্রচারে তার মোহনীয় ও প্রাঞ্জল বক্তৃতায় বাংলাদেশের শহর থেকে গ্রাম অবধি সব বয়স ও শ্রেণী পেশার মানুষ মুগ্ধ হন। পরপর দুইবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে একজন সফল পার্লামেন্টারিয়ান হিসেবেও কৃতিত্ব দেখিয়েছেন এই জনপ্রিয় ব্যক্তিত্ব। সাম্প্রতিক সময়ে তাকে ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে বিতর্কিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রদত্ত রায়ে আদালত এই কীর্তিমান পুরুষকে মুক্তিযুদ্ধকালীন সময়ে দেলোয়ার শিকদার বা দেলু শিকদার নামে অবহিত করে বলা হয়েছে যে লোকটি আরবি উর্দু ভালো জানার কারণে পাকিস্তানি আর্মির সহযোগী বাহিনীর কমান্ডার ছিল। অর্থাৎ ১৯৭১ সালে তার নাম ছিল দেলু শিকদার। তার পিতার নাম ইউসুফ শিকদার। পরবর্তীতে যে নাকি তার নাম পরিবর্তন করে দেলোয়ার হোসাইন সাঈদী রেখেছেন। এই মামলায় ট্রাইব্যুনালে অভিযোগ দায়েরের পূর্বে অভিযোগকারী মাহবুব আলম হাওলাদার এবং মানিক পশারী আল্লামা সাঈদীর বিরুদ্ধে পিরোজপুর আদালতে দুটি মামলা দায়ের করেন। সেখানে তাকে দেলু শিকদার হিসাবে উল্লেখ করা হয় নাই। ট্রাইব্যুনালের কমপ্লেইন্ট রেজিস্টার ১-এ মামলার বাদী মাহবুব আলম হাওলাদার যে অভিযোগ দায়ের করেন, সেখানেও সাঈদী সাহেবকে দেলু শিকদার হিসাবে উল্লেখ করা হয়নি। কিন্তু তদন্তকারী কর্মকর্তা হেলাল উদ্দিন এবং প্রসিকিউটরবৃন্দ, রাষ্ট্রপক্ষের আইনজীবীগণ অভিযুক্তকে দেলু শিকদার হিসাবে প্রমাণ করার জন্য তথ্য বিকৃতির আশ্রয় নিয়েছেন। সরকারি নথিপত্র এবং প্রসিকিউশন পক্ষের দাখিল করা দলিলপত্র থেকে প্রমাণিত হয় যে দেলোয়ার হোসাইন সাঈদী কোনো সময় দেলু শিকদার নামে পরিচিত ছিলেন না, অর্থাৎ তার নাম কখনোই দেলু শিকদার ছিল না। আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর পিতার নাম মাওলানা ইউসুফ সাঈদী, গ্রাম সাঈদখালী, উপজেলা জিয়ানগর, জেলা পিরোজপুর। দেলোয়ার শিকদার ওরফে দেলু শিকদারের পিতার নাম রসুল শিকদার, গ্রাম চিলা, শিকদার বাড়ি, উপজেলা পিরোজপুর সদর, জেলা পিরোজপুর। সাবসেক্টর কমান্ডার সহ পিরোজপুরের বীর মুক্তিযোদ্ধাদের অনেকেই এ সাক্ষ্য দিয়েছেন যে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী আর দেলু শিকদার এক ব্যক্তি নন।
এবং দেলু শিকদারকে দেশ স্বাধীন হওয়ার পরপরই তার স্বাধীনতা যুদ্ধকালীন কুরুচিপূর্ণ ভূমিকার কারণে হত্যা করা হয়েছে। তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন ও সাক্ষী মধুসূদন ঘরামিও আসামি পক্ষের জেরায় একথা স্বীকার করেছেন। প্রসিকিউশন পক্ষে দাখিল করা সারসিনা আলিয়া মাদ্রাসার সনদ বিলি রেজিস্টার হতে দেখা যায় যে ১৯৫৭ সালে পাশ করা দাখিল সার্টিফিকেটে তার নাম দেলোয়ার হোসাইন সাঈদী এবং পিতার নাম ইউসুফ সাঈদী। প্রসিকিউশন পক্ষ থেকে দাখিল করা পিরোজপুর, খুলনা এবং ঢাকার সংশ্লিষ্ট থানার পুলিশ, এসবি, ডিবি, সিআইডি রিপোর্টেও দেখা যায় যে তিনি সবসময় দেলোয়ার হোসাইন সাঈদী নামেই পরিচিত ছিলেন। দেলোয়ার হোসাইন সাঈদী দেলু শিকদার ছিলেন। প্রসিকিউশন বা তদন্ত সংস্থা তাদের এমন দাবির সমর্থনে কোনো দালিলিক প্রমাণ নাই। প্রসিকিউশনের দাখিল করা রাজাকারদের তালিকা থেকে দেখা যায়, প্রসিকিউশনের ৩ নম্বর ভলিউমের ২১৩ পৃষ্ঠার ৪৬ নম্বর ক্রমিকে পিরোজপুর শহরের চিলা গ্রামের শিকদার বাড়ির রসুল শিকদারের ছেলের নাম দেলু শিকদার এবং সে একজন ভিন্ন ব্যক্তি। এবার আমরা আল্লামা সাঈদী ও রাজাকার দেলু শিকদারের পরিচয়ের ভিন্নতা তুলে ধরছি। ১. দেলোয়ার হোসাইন সাঈদীর পিতা মৃত মাওলানা ইউসুফ সাঈদী। পক্ষান্তরে দেলোয়ার শিকদারের পিতা মৃত রসুল শিকদার, মাতা গুলনাহার বেগম মৃত, মাতা সোনাবরু ওরফে বরণ মৃত, দাদা গোলাম রহমান সাঈদী মৃত, দাদা ওহাব আলী শিকদার মৃত, দাদি বিবিজান বিবি মৃত, দাদি ধরু বিবি মৃত, নানা মোহাম্মদ মুজাফফর কানি মৃত, নানা মোহাম্মদ আলী মৃত, নানি চানবরু মৃত, নানি জানা যায়নি। চাচা ১. সুফি মাওলানা সাইদুর রহমান সাঈদী মৃত, ২. তুরাব আলী সাঈদী মৃত, চাচা নাই। ভাই ১. মোস্তফা আহসান সাঈদী, ২. হুমায়ুন কবির সাঈদী, ভাই ১. এনায়েত শিকদার, ২. বেলায়েত শিকদার, ৩. মতি শিকদার, ৪. ফুলু শিকদার, ৫. লাল মিয়া মৃত, ৬. চান শিকদার বিআরডিবিতে কর্মরত। পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজের ১৯৮৬-৮৭ শিক্ষাবর্ষে বাংলাদেশ ছাত্রলীগের মনোনীত প্রার্থী হিসাবে নির্বাচিত ভিপি ছিলেন। স্ত্রী সালেহা সাঈদী। স্ত্রী যেহেতু দেইল্লা রাজাকার অবিবাহিত অবস্থায় মুক্তিযোদ্ধাদের হাতে নিহত। স্থায়ী ঠিকানা গ্রাম ও পোস্ট সাঈদখালী, উপজেলা জিয়ানগর, জেলা পিরোজপুর। স্থায়ী ঠিকানা শিকদার বাড়ি, গ্রাম শিকদার, ঝাটকাঠি, পিরোজপুর পৌরসভা, ২ নম্বর ওয়ার্ড, পিরোজপুর সদর, পিরোজপুর। বর্তমান ঠিকানা আরাফাত মঞ্জিল, ৯১৪, শহীদবাগ, ঢাকা। বর্তমান ঠিকানা শিকদার বাড়ি, গ্রাম শিকদার, ঝাটকাঠি, পিরোজপুর পৌরসভা, ২ নম্বর ওয়ার্ড, পিরোজপুর সদর, পিরোজপুর।
1964 সালে যশোরের কেশবপুরে আয়োজিত ওয়াজ মাহফিলের লিফলেট, যেখানে বক্তা নামের তালিকায় তার নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাঈদী। 1974 সালের 29 ডিসেম্বরের দৈনিক ইত্তেফাক পত্রিকা, যেখানে PNT, যা বর্তমানে TNT colony, সেই কলোনি মসজিদে তাফসির মাহফিলের খবর প্রকাশ করা হয়। সেখানে তাফসির কারক হিসেবে নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাঈদী। 1975 সালের 16 জুন তারিখের ইস্যুকৃত পাসপোর্ট, যেখানে নাম লেখা আছে দেলোয়ার হোসাইন সাঈদী। এভাবে 1945 সাল থেকে দেশ স্বাধীনের পরবর্তী সময় পর্যন্ত সরকারি সনদ কাগজপত্র দ্বারা প্রমাণিত যে জন্মলগ্ন থেকেই আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী এই নাম ধারণ করে আছেন। ইতোপূর্বে প্রথিতযশা সাংবাদিক, শিক্ষাবিদ, রাজনীতিক আব্দুল কাদের মোল্লাকে কসাই কাদের সাজিয়ে যেভাবে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই একই প্রক্রিয়ায় দেলু শিকদারের অপকর্মের দায় নিয়ে প্রখ্যাত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীও কি একই ভাগ্যবরণ করতে যাচ্ছেন? এ প্রশ্ন এখন প্রতিটি সচেতন মানুষের মনে।